এখন আপনাদেরকে একটা মাসালা বলতে হয়, লজ্জার বিষয় তো না বলে উপায় নাই। আপনারা যখন স্ত্রীদের কাছে যান, ফিজিক্যাল রিলেশন করেন, গোসল ফরজ হয় না? কেন? নাপাক হন বলেই তো? জি না, মুমিন কখনো নাপাক হয় না। গোসল ফরজ হওয়া এক জিনিস, আর নাপাক হওয়া, নাপাক হন বলে গোসল ফরজ হয় না। আপনার উপর গোসল ফরজ হয়, আপনি জুনুব। আপনি কি? জুনুব। জুনুব কাকে বলে? নাপাক। নাপাক কে? আম্মাল জুনুব ফাহুয়া আল্লাযী ওয়াজাবা আলাইহি গুসলুল জানাবা, যার উপর জানাবাতের গোসল ফরজ তাকে বলা হয় জুনুব। স্ত্রীর কাছে যাওয়ার কারণে আপনি কখনো নাপাক হবেন না, গোসল ফরজ হবে। কি হবে? আমরা এই ভুলটা সংশোধন করব। মুমিন কখনো নাপাক হয় না, মুসলিম কখনো নাপাক হয় না। তার যদি ওযু ভাঙে সে মুহদিস, আর যদি গোসল ফরজ হয় সে জুনুব। নাপাক বলার সুযোগ নাই। মুমিন কখনো নাপাক হয় না। আরেকটা মাসালা বলি, শীতকালে দরকার। বাংলাতে একটা কথা আছে, মাঘে কাঁপে বাঘে। মাঘে কাঁপে? তো মাঘই আছে, শীত কমছে। প্রচন্ড শীত, আপনি স্ত্রীর কাছে গেছেন, ফিজিক্যাল রিলেশন হয়েছে, গোসল ফরজ হয়েছে না? দেখা যায় মাসালা না জানার কারণে বুড়া মানুষ শীতকালে রাত 12টায় ফরজ গোসল করতে গেছে পুকুরে, শীতে কাঁপতে কাঁপতে শেষ। এত কষ্ট করতে কি আল্লাহ বলছেন নাকি? আপনার উপর গোসল ফরজ কখন? ইদা দাখালা ওয়াক্তুল ফাজরে, ফজরের টাইম এন্ট্রি হলে আপনার উপর গোসল ফরজ। এর আগে গোসল ফরজ না। তা আপনি যে এত কষ্ট করেন, একদিন 7 দিন তো ভয়তে কাছেই যাবেন না, চুপচাপ ঘুমায় থাকেন। ফজর ওয়াক্ত হলে আপনি কি করবেন? গোসল করবেন। আর যদি এর আগে আপনি তাহাজ্জুদ পড়তে চান, নামাজ পড়তে চান, তখন আবার ভিন্ন বিষয়, গোসল করতে হবে। ইসলামের বিধানগুলো খুব সুন্দর এবং সহজ, না বোঝার কারণে আমরা কষ্ট করি। তাহলে মুমিন কখনো নাপাক হয় না, আর কাফের কখনো পাক হয় না। যার হৃদয় পাক সে পবিত্র, যার হৃদয় নাপাক সে অপবিত্র। একমাত্র হৃদয় পাক হয় ঈমান আনলে। সেজন্য আল্লাহ বলেছেন, "কদ আফলাহা মান তাযাক্কা", নিশ্চিত সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে ঈমান দিয়ে পবিত্র করলো। বলেন সুবহানাল্লাহ। আমি আজকে একটা সবক আপনাদের বলছি, জীবনে আর যাই করেন শিরক আর কুফর করবেন না। যদি ইচ্ছায় বা অনিচ্ছায় একটা শিরকে আকবার আপনার দ্বারা হয় কিংবা কুফর হয়, কুফর বাওয়াহা, তাহলে আপনার হাশর হবে কাফের অবস্থায় বা মুশরিক অবস্থায়। আপনি পবিত্র হৃদয় নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হতে পারবেন না। কিন্তু যদি আপনি শিরক আর কুফর থেকে বাঁচেন, যত বড় গুনাহগার হন, আপনার হাশর হবে মুমিন অবস্থায়।
আর আপনার হৃদয় থাকবে পবিত্র। হতে পারে আল্লাহ আপনাকে বিনা আযাবেও বেহেশত দিতে পারেন, আযাব দিয়েও বেহেশত দিতে পারেন। বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফাহুয়া ইলাল্লাহ ইন শাআ আফা আনহু ওয়া ইন শাআ আকাবাহু। আমার উম্মত যদি গুনাহগার হয়, আমলনামায় যদি শিরক কুফর না থাকে, আল্লাহ তাআলা ইচ্ছে করলে ফার্স্ট চান্সেও তারে মাফ করে দিতে পারেন, আবার তাকে শাস্তি দিয়েও বেহেশত দিতে পারেন। আমরা শিরক কুফর, শিরক আর কুফরের গুনাহ কখন আল্লাহ তাআলা মাফ করবেন? আমি আপনাদেরকে একটা হাদিস শোনাচ্ছি। শিরক বা কুফরের গুনাহ কখন আল্লাহ মাফ করবেন? শিরক কি? আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করা শিরক। আর কুফর হচ্ছে প্রত্যেকটা কুফরই শিরক, কিন্তু প্রত্যেকটা শিরক কুফর নয়। কুফর হচ্ছে কোরআন শরীফের কোন আয়াত, কোন সহিহ হাদিস, ইজমায়ে সাহাবা, ইজমায়ে উম্মতকে অস্বীকার করাই কুফর। তো শিরক বা কুফর হলে হৃদয় নাপাক হয়ে যাবে, আপনার মুক্তির কোনো ব্যবস্থা থাকবে না। আর যদি শিরক আর কুফর না থাকে, আপনি শাস্তি পেলেও কোন একদিন বেহেশত পাবেন।